Dysphonia বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে আমাদের ভয়েসের যখন কিছু অল্টার্ড ভয়েস তৈরি হয় আমাদের গলা থেকে, নর্মাল ভয়েস না, কিছু অল্টার্ড ভয়েস, মানে অন্য ধরনের গলার স্বর যখন আমাদের গলা থেকে উৎপন্ন হয় সেটাকে আমরা বলি ডিসফোনিয়া। ডিসফোনিয়া তো বিভিন্ন ধরনের হয়, সেগুলো আমাদের ডাক্তারি এতে বিভিন্ন নাম আছে, অ্যাডাক্টার ডিসফোনিয়া, অ্যাবডাক্টার ডিসফোনিয়া বা দুটোই মিক্সড ডিসফোনিয়া বলি। আরেক ধরনের ডিসফোনিয়া আমরা পাই যেটাকে বলি আমরা ডিসফোনিয়া প্লাইকা ভেন্ট্রিকুলারিস, যেটা আমাদের গলার স্বর যেখান থেকে আমাদের তৈরি হয় সেটাকে আমরা বলি ভোকাল কর্ড অথবা ট্রু ভোকাল কর্ড। সেই ট্রু ভোকাল কর্ডের ঠিক আরেকটু ওপরে আমাদের ফলস কর্ড থাকে। তো এই ফলস কর্ড যখন একে আর আরেকজনের সাথে জুড়ে যে শব্দটা তৈরি করে তাকে আমরা বলি এই ডিসফোনিয়া প্লাইকা ভেন্ট্রিকুলারিস। এই যে অ্যাবডাক্টার ডিসফোনিয়া যেটা বললাম বা অ্যাডাক্টার ডিসফোনিয়া, এইগুলো হচ্ছে আমাদের ভোকাল কর্ডকে যে পরস্পর সংযুক্ত করছে কিছু মাসেল আছে, এই যে পরস্পর সংযুক্ত হচ্ছে, এই পরস্পর ভোকাল কর্ড যদি পরস্পর সংযুক্ত না হয় তবে কিন্তু আমাদের এই ভোকাল কর্ড যে এইভাবে থাকে, এই যদি পরস্পর না লাগে তবে কিন্তু আমাদের হাওয়ায় এটা ভাইব্রেট করবে না। হাওয়ায় যদি আমাদের ভোকাল কর্ড ঠিকঠাক ভাইব্রেট না করে তাহলে কিন্তু আমাদের যে স্বর, যে গলার স্বর আমরা বেরোচ্ছি, এই গলার স্বর কিন্তু তৈরি হবে না। কিছু মাঝখানে যদি এরকম গ্যাপ থাকে তো সেক্ষেত্রে হাওয়া লিক করে যায়, আমাদের লাংস থেকে যে হাওয়াটা এসে বেরোচ্ছে ধাক্কা মারছে ভোকাল কর্ডটাকে, সেটা পারছে না, কারণ হাওয়াটা লিক করে যাচ্ছে মাঝখান থেকে। তো সেক্ষেত্রে আমাদের তখন এই গলার স্বরের বিভিন্ন যে পরিবর্তন বা বিভিন্ন ডিসফোনিয়া উৎপন্ন হয়। ডিসফোনিয়ার সিমটম হচ্ছে যে এই যে গলার স্বর, আমাদের যে স্বাভাবিক গলার স্বর সেইটা অল্টার্ড হয়ে যাওয়া, সেটা অন্যরকম গলার স্বর বেরোনো, এটাই হচ্ছে ডিসফোনিয়া। এটাই হচ্ছে কমন সিমটম ডিসফোনিয়া, যে স্বরটা পরিবর্তন হয়ে যাচ্ছে অন্যরকম, ধরুন একদম গলা বসে গেল, গলা একদম ঘ্যাল ঘ্যাল করছে, বা গলাটা থেকে এই ফিস ফিস করে সেই হোর্সনেস, মানে শুধু হাওয়ার মতো কতগুলো কথা বেরোচ্ছে। বা ধরুন আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট আমাদেরকে মাথায় রাখতে হবে, আমাদের যে বাচ্চাদের ক্ষেত্রে বিশেষ করে মেল চাইল্ড, ধরুন 14 বছর বয়স বা 12 থেকে 15 বছর, এই সময়টাই মোস্ট কমনলি দেখা যায়, এটা হচ্ছে পিউবারফোনিয়া। সেটা কিরকম জিনিস, তার যত একটা মেল ভয়েস, একটা মেল ক্যারেক্টারিস্টিক ভয়েসে যেটা থাকার কথা সেটা থাকে না। তার ধরুন একটু খুব সরু বা শ্রিল, যেটা একটা ফিমেল ভয়েসের ক্যারেক্টারিস্টিক ফিচার, মানে একটা ফিমেল ভয়েসের যেটা ফিচার হয়ে থাকে যে একটু হাই পিচড ভয়েস হবে, তো সেই এফেক্টটা কিন্তু একটা ছেলের মধ্যে তৈরি হয়ে থাকে, সেটাকে আমরা বলি পিউবারফোনিয়া।
ডিসফোনিয়াটা কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, সেই কারণটাকে খুঁজে বার করতে গেলে অবশ্যই কিন্তু আমাদের যন্ত্রপাতির সাহায্য নিতে হবে। এক্ষেত্রে সেই একই জিনিস, সেই যে এন্ডোস্কোপ, এই এন্ডোস্কোপের শুধু অ্যাঙ্গেলটা একটু অন্যরকম লাগে আমাদের। এই ক্ষেত্রে 70 ডিগ্রি বা 90 ডিগ্রি, বা এটাকে ল্যারিঙ্গোস্কোপও বলে থাকি, সেটা আমরা এই এরকমই একটা ক্যামেরা আর 70 ডিগ্রি এন্ডোস্কোপ বা 90 ডিগ্রি এন্ডোস্কোপ দিয়ে আমরা পেশেন্টকে প্রথমে একটু যাদের অত্যাধিক মাত্রায় গ্যাগ রিফ্লেক্স অর্থাৎ কিছু কিছু মানুষ আমরা দেখি আমাদের গলায় আঙুল দিলেই বমি আসে, এটা খুব স্বাভাবিক, হঠাৎ করে একটা ওক আসা, এই গলায় আঙুল দিয়ে ওক আসা, এটা কিছু কিছু মানুষের অত্যাধিক থাকে। তো যাদের অত্যাধিক থাকে তাদের সেই ক্ষেত্রে আমরা গলার মধ্যে অ্যানাস্থেশিয়া স্প্রে করে গলাটাকে কিছুক্ষণের জন্য, মানে জাস্ট সামান্য 10 মিনিটের জন্য গলাটাকে অবশ করে আমরা গলার মধ্যে সেই ল্যারিঙ্গোস্কোপটা পাস করে ভোকাল কর্ড বা ল্যারিংসের যে স্ট্রাকচার সেইটা আমরা কিন্তু একদম সরাসরি ভাবে দেখতে পারি। সেটা শুধু আমরা না, পেশেন্টও দেখতে পাচ্ছি টিভিতে, আমার টিভিতে মনিটরে পেশেন্ট পার্টিও সেটা দেখে বুঝতে পারছি যে হ্যাঁ ডাক্তারবাবু এটা তো হচ্ছে, দেখতে পাচ্ছি। তো এটাকে আমরা বলি ফাইবার অপটিক ল্যারিঙ্গোস্কোপি, FOL। এইটা একটা। 2 নম্বর হচ্ছে আরেকটা টেস্ট, যেটা এটারই একটু হায়ার ভার্সন বা একটু মডিফিকেশন, সেটাকে আমরা বলে থাকি স্ট্রোবোস্কোপি। এই স্ট্রোবোস্কোপিতে একটাই একটু একটা মোডের ডিফারেন্স হয়, একটা লাইট যেটা যাচ্ছে সেটা একটা পালসেটাইল ওয়েতে আমরা অন অ্যান্ড অফ মোডে লাইটটাকে পাস করানো হয় স্কোপের মাধ্যমে। যে ক্ষেত্রে আমরা ভোকাল কর্ডের যে মুভমেন্টটা, এই যে একটা বললাম ভোকাল কর্ডের এই যে মুভমেন্ট, এই ভোকাল কর্ডের মুভমেন্টের প্রত্যেকটা মানে লেয়ার বাই লেয়ার যে একটা ফ্লুইডিক ওয়েভ, এই ওয়েভটা আমরা বুঝতে পারি স্ট্রোবোস্কোপির মাধ্যমে। ডিসফোনিয়ার ক্ষেত্রে মেন যেটা সেটা হচ্ছে যদি কোনো নার্ভ ঘটিত বা কোনো প্যারালিসিস, কোনো নার্ভের বা কোনো মাসেলের প্যারালিসিস হয়ে থাকে, সেক্ষেত্রে তার স্পেসিফিক ট্রিটমেন্ট কিছু আছে, সেটা আমরা ইনজেকশন দিয়ে করে থাকতে পারি, অথবা কোনো ফ্যাট আমরা সেখানে ইনজেক্ট করে দিই যাতে সেই ভোকাল কর্ডে, দুটো ভোকাল কর্ডে যেখানে আমরা এটা একটা অ্যাবডাক্টার প্যারালিসিস দেখতে পাচ্ছি, সেক্ষেত্রে যাতে দুটো ভোকাল কর্ড ভালো করে জুড়তে পারে পরস্পরের সাথে, সেইটার সাহায্য করে। আরেকটা ট্রিটমেন্ট আছে হচ্ছে সেটা যদি কোনো ধরুন অ্যাবিউজ, ভোকাল অ্যাবিউজ যাদের হয়ে থাকে, যেমন টিচার, সিঙ্গার বা যারা কিছু হকারি করে, কোনো বাসে ধরুন কন্ডাক্টারি করে, সারাক্ষণ চিৎকার করে কথা বলতে হচ্ছে, তো সেক্ষেত্রে তাদেরকে কিন্তু আমরা বলে থাকি ভয়েস রেস্ট। এই ভয়েস রেস্ট এবং স্টিম নেওয়া, গরম জলের যে ভাপটা একটা কাপড় মুড়ি দিয়ে সেটাকে নাক মুখ দিয়ে গলার মধ্যে নেওয়া, এইটা কিন্তু প্রধান ট্রিটমেন্ট হয়ে দাঁড়ায়। তার সাথে হচ্ছে যদি কিছু স্পেসিফিক কোনো কর্ডে কোনো রকম নডিউল বা সিস্ট বা পলিপ, এই ভোকাল কর্ডেও কিন্তু এই সিস্ট, নডিউল, ছোট্ট দানার মতো পলিপ, এইগুলো হতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা কিছু MLS surgery করে থাকি, যাকে বলা হয় মাইক্রো ল্যারিঞ্জিয়াল সার্জারি। এটা একদমই একদমই খুব সিম্পল একটা অপারেশন, কোনো ভয়ের মানে সিম্পল ইন the sense কোনো রকম কোনো কমপ্লিকেশন কিন্তু এই অপারেশনের মাধ্যমে হয় না। অপারেশনের পরে একদম স্বাভাবিক। মানুষের মধ্যে কিন্তু এই যে অপারেশন জনিত ভয়, এইগুলো কিন্তু ধীরে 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 কমা উচিত।